আসসালামু আলাইকুম, Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই সুন্দর এবং খুবই মজাদার একটি নাস্তার রেসিপি করে দেখাবো, যেটা বানানোর পরে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে নাস্তাটা দেখতে এতটা সুন্দর। মেহমানদারিতে আপনি যদি এরকম Puff Pastry Snacks তৈরি করতে পারেন তাহলে আমি আশা করছি সকলে ভীষণ পছন্দ করবে। আর বানালে আসলে এটা এতটা সুন্দর দেখা যায়, এটাকে আর খেতে ইচ্ছে করে না, শুধু দেখতেই ইচ্ছে করে। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই স্ন্যাক্সটি তৈরি করতে আমার এখানে Puff Pastry sheet লাগবে। আমি ঘরেই তৈরি করেছি, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এই রেসিপিটি শেয়ার করে দেব। বা আপনারা চাইলে এই Puff Pastry sheet কিনতেও পারবেন, সমস্যা নেই। তো আমি প্রথম থেকে লম্বা এবং পাশে 10 cm করে মেপে রেখেছিলাম। এখন এগুলোকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। স্কোয়ার শেপে হলে আমাদের এই স্ন্যাক্সটি দেখতে খুবই সুন্দর হবে। আমি সাইডটা কেটে এক সাইডে রেখে দিলাম। এরকম স্কোয়ার শেপে কেটে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এই পাফ পেস্ট্রিগুলো একটু মোটা দেখে নিতে, এতে করে আপনার স্ন্যাক্সটি সুন্দর হবে। এখন একটি কাটারের সাহায্যে দু সাইডটাকে একটু রাউন্ড করে কেটে নিলাম, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আমি একটি নজলের সাহায্যে এরকম কাংড়ি কেটে নিচ্ছি। তো নজলে যে সব থেকে ছোট যেটা আছে সেটাই আমি নিয়েছি এবং সেটা দিয়ে এরকম গোল গোল করে কাংড়ি কেটে নিতে হবে। এতে করে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। আসলে এটা বলে বোঝানোর না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো পুরোটা কাংড়ি কাটা হয়ে গিয়েছে। এখন মাঝখান থেকে এভাবে দু সাইড ধরে এভাবে টেনে ভাঁজ দিয়ে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে এই ভাঁজটা দিয়েছি। তো এভাবে করে প্রত্যেকটা আমি তৈরি করে নেব। তারপরে একটি সাসলিকের মোটা কাঠি দিয়ে এভাবে একটু দাগ কেটে দিতে হবে, যেন এটা দেখতে আরও সুন্দর লাগে। আজকের ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লেগে যায় আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোট আমি এখানে 4টা দাগ কেটে নিয়েছি। তো বাকিগুলো আমি ঠিক একইভাবে রেডি করে নেব। সবগুলো রেডি করে নিয়ে এখন ওভেনে বেক করতে হবে। তবে প্রথমে আমি কিছু ডিম ব্রাশ করে দিচ্ছি। একটা ডিম ফিটিয়ে নিয়েছিলাম, তো উপরে কিছুটা ডিম ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর হবে। আর প্রিহিট ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো বেক করতে হবে।
এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর এর মাঝে আমি ভেতরে পুরটা রেডি করে নেব। এখানে আমি আধা কাপ পরিমাণে হাড় ছাড়া মুরগির বুকের মাংস সেদ্ধ করে নিয়েছি, সেটা আবার সামান্য একটু লবণ, গোলমরিচ এবং আদা রসুন দিয়ে সেটাকে আমি কাঁটা চামচ দিয়ে তারপরে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ করে গাজর কুচি এবং বাঁধাকপি কুচি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার না দিলেও চলবে। সেই সাথে এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি এবং সেই সাথে 2 কোয়া রসুন নিয়েছিলাম। তো সেই রসুন দুটাকে একটি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু মাংস তো লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এখানে বেশি একটা লবণের কিন্তু দরকার পড়বে না। এখানে আমি 2টা সেদ্ধ ডিম গ্রেটারে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। সেই সাথে এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ আছে চিজ। চিজটাকেও আমি গ্রেটারে একটু গ্রেট করে নিয়েছি, এতে করে এ পুরের স্বাদটা অনেক বেড়ে যাবে। তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন লাস্ট একটি উপকরণ দিব যেটা এটার টেস্ট আরও বাড়াবে, সেটা হচ্ছে ম্যায়োনিজ। আমি হোমমেড ম্যায়োনিজ দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো। তো সব কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এই ম্যায়োনিজের রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দু ধরনের ম্যায়োনিজ তৈরি করার রেসিপি দেওয়া আছে, যার যেটা প্রয়োজন দেখে তৈরি করে নিতে পারেন। এর মধ্যে আমার এই ওভেনের কাজটা হয়ে গিয়েছে, আমার এই পাফ পেস্ট্রিগুলো রেডি হয়ে গিয়েছে, ফুলেও কিন্তু ডাবল হয়ে গিয়েছে। সাইডেরগুলো আমি পরে দিয়ে দিয়েছিলাম। খেতে কিন্তু খুবই মজার হয়েছে। এখন এই পাফ পেস্ট্রিগুলোকে কেটে নিতে হবে, তবে অতিরিক্ত গরম থাকতে কাটা যাবে না, একটু ঠান্ডা হলে ধারালো ছুরির সাহায্যে আস্তে আস্তে কেটে নিতে হবে। অবশ্যই একটু সাবধানতার সাথে কাটতে হবে যেন উপরে হাত পাগুলো কিছুটা ভেঙে না যায়। অবশ্য কাটার সময় দু একটা হাত পা ভেঙে যেতেই পারে, কোনো সমস্যা নেই। তো আমি একটু ধীরে ধীরে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই একটু ঠান্ডা হলে তারপরে একটি ধারালো ছুরির সাহায্যে কেটে নেবেন। তো কাটার পরে দেখা যাবে ভেতরটা এরকম ফাঁপা হয়ে গিয়েছে। এর ভেতরে আমরা যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দেব। আমি প্রত্যেকটা এরকমভাবে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো পুর দিয়ে দিতে হবে। পুরটা একটু বেশি করে দিতে হবে, এতে করে তাহলে আমাদের নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। আমি প্রথম থেকে কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন মাঝখানে একটি ডিম বসিয়ে দিচ্ছি। আপনারা বলুন তো দেখি এখন এই নাস্তাটিকে কেমন দেখা যাচ্ছে বা কিসের মতো দেখা যাচ্ছে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো প্রত্যেকটায় আমি ঠিক একইভাবে ভিতরে বেশি করে পুর দিয়ে দিব, আর সেই সাথে মাঝখানে একটি কোয়েল পাখির ডিম বসিয়ে দেব। ঝিনুকের মাঝখানে যেমন মুক্ত থাকে, এই নাস্তাটি দেখতে ঠিক সেরকম। আপনি যখন তৈরি করবেন আসলে এটার দিকে আপনি তাকিয়ে থাকবেন, এটাকে আর খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই সুন্দর হয়। আর প্রত্যেকটি নাস্তা আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি, এখন পরিবেশন করেছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনারা যদি একবার তৈরি করেন সকলে ভীষণ পছন্দ করবে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।